ভারত Pakistan match নিয়ে এই মুহূর্তে জল্পনা তুঙ্গে, এবং যে ভারত Pakistan অর্থাৎ মাসখানেক আগে একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছিল দুই দেশের মধ্যে, এবং এই যে দুই দেশের লড়াই, এই যে দুই দেশের শত্রুতা, সেই শত্রুতা কিন্তু আজকের নয়। ফলে সে জায়গায় দাঁড়িয়ে বছরের পর বছর ধরে বর্ডার থেকে শুরু করে কাশ্মীর, পিওকে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু পার্শ্বিক দেশ Pakistan এর সঙ্গে ঝামেলা চলে ভারতের। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ঠিক এবছর পহলগামে যে হামলা হয়েছিল, সেই হামলা, যে হামলায় একাধিক লোক প্রাণ হারান, একাধিক মায়ের কোল শূন্য হয়, একাধিক বিবাহিত বউয়েরা তাদের নিজেদের সিঁদুর হারান। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তারপর কিন্তু আমরা দেখি যে অপারেশন সিন্দুর হয়, এবং সেই অপারেশন সিন্দুর যেখানে কিন্তু একাধিক জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছিল ভারত। কিন্তু তার আগে পহলগামে যে হামলা হয়েছিল, যে হামলায় একাধিক লোকের প্রাণ গিয়েছিল, সেই দুঃখের দিন কাটানোর জন্য কিন্তু অপারেশন সিন্দুর করা হয়েছিল। এবং তার পাশাপাশি আমরা জানি যে বর্ডারে কিন্তু ভারতীয় সেনা, তার পাশাপাশি এয়ারফোর্স, নেভি, যারা আর্মড ফোর্স রয়েছে ভারতের, তারা কিন্তু লড়াই করে গিয়েছে। কিন্তু এরই মধ্যে খেলার মাঠে বাইশ গজে ক্রিকেটের যুদ্ধ, এবং সেই যুদ্ধে ফের একবার মুখোমুখি ভারত Pakistan, যা নিয়ে ইতিমধ্যেই তোলপাড় হয়ে গিয়েছে দিন কয়েক ধরেই, যা নিয়ে রাজনীতি তুঙ্গে এই মুহূর্তে। কারণ ভারতের সঙ্গে Pakistan যে মাঠে গিয়ে খেলবে এবং ছয় চার হওয়ার পর যে আনন্দ উল্লাস হবে, সেই আনন্দ উল্লাসকে অনেকেই উপেক্ষা করতে চেয়েছিলেন, কারণ একমাত্র পহলগামের হামলা। এবং সে জায়গায় দাঁড়িয়ে নানা রকমের বিষয় সামনে আসে। আমরা দেখি যে কোনো সময় ভারতের যারা ক্রিকেটাররা রয়েছেন তাদেরকে হামলা করা হয়, তাদেরকে ভার্বালি অনেক ধরনের কথা বলা হয়েছে রাজনৈতিক দলের তরফ থেকে। এবং শুধু তাই নয়, ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ B C C I, Board of Control for Cricket in India, তাদেরকেও কিন্তু, তাদের যা যারা এই মুহূর্তে সচিব বা প্রেসিডেন্ট পদে রয়েছেন, তাদেরকেও কিন্তু সরাসরিভাবে একেবারে স্পষ্টভাবে একেবারে মৌখিক হামলার মুখে পড়তে হয়েছিল। তার পাশাপাশি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, মানে দিন কয়েক আগে যারা এই মুহূর্তে অপারেশন সিন্দুর এবং তার পাশাপাশি একটি যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়, সেখানে কিন্তু ভারত সরকার তারা কিন্তু ভারত Pakistan এর যে এই ম্যাচ, সেই ম্যাচের জন্য ছাড়পত্র দেন। কিন্তু ঠিক তারপর কি হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত Pakistan এর সঙ্গে কিন্তু দীর্ঘদিন আমরা যদি শেষ দশ বছর দেখি, তাহলে ভারতের সঙ্গে Pakistan এর পরিসংখ্যান একেবারে বলা যায় যে Pakistan কোনো খাতায় কলমের জায়গাতেও নেই। কারণ ক্রিকেট মাঠে ভারত বলা যেতে পারে প্রায় পঁচানব্বই শতাংশ জয় পেয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু ইতিমধ্যেই আমরা গতকালের ম্যাচ দেখলাম, সেই ম্যাচেও কিন্তু Surya Kumar Yadav থেকে শুরু করে হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তী থেকে শুরু করে কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, তারা নিজেদের বলা যেতে পারে যে একেবারে ব্রাহ্মোস যে মিসাইল সেটা কিন্তু একেবারে Pakistan এর দিকে তাক করেছিল। ফলে সে জায়গায় দাঁড়িয়ে যেমনভাবে এই মুহূর্তে আমরা দেখেছি যে আর্মড ফোর্স তারা লড়াই চালিয়ে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু ভারত ক্রিকেটাররা তারাও কিন্তু ব্যাটে বলে Pakistan কে পদে পদে মেরেছে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে যেটা আশ্চর্যকর বিষয় যে ঠিক Surya Kumar Yadav ভারতীয় দলের ক্যাপ্টেন, তিনি কিন্তু সিদ্ধান্ত নেন মাঠে যে যখন টস হবে সেই সময় একেবারে আমরা দেখি যে এটা কোথাও গিয়ে একেবারে প্রবাদ রয়েছে যে এক এক একে অপরের সঙ্গে হাত মেলাতে হবে, তাদের সঙ্গে একটা বার্তালাপ করতে হবে টসের সময় দুই ক্যাপ্টেনের মধ্যে, কিন্তু তারা সেটা করেননি। সেই ছবি আমরা স্পষ্টত দেখেছি। এবং Surya Kumar Yadav তিনি কিন্তু টসটা যখন হয়, টসে Pakistan গতকাল জিতেছিল, Pakistan জিতে ব্যাটিং নিয়েছিল, কিন্তু তারপর কিন্তু শুধুমাত্র কমেন্টেটরের সঙ্গে কথা বলেন তিনি Surya Kumar Yadav, এবং ঠিক তারপর হাত না মিলিয়ে কিন্তু ড্রেসিং রুমের দিকে চলে যেতে দেখা যায় তাকে। এবং ঠিক তারপর কি হলো, ভারত একেবারে স্পষ্ট করে দিল যে বাইশ গজে ভারতই সেরা, ভারত ম্যাচ জিতল। এবং ঠিক জেতার পর কিন্তু স্পষ্টত ক্যাপ্টেন এবং কোচ এবং প্লেয়ারদের যৌথ সিদ্ধান্ত ছিল যে তারা কোনো রকম আলাপ বিনিময় করবে না। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট দেখা গেল যে যখন ম্যাচ শেষ হলো সেই সময় একে অপরকে ভারতীয় ক্রিকেটাররা বাহবা দিলেন এবং ঠিক তারপর কিন্তু ধীরে ধীরে ড্রেসিং রুমে ঢুকে গেলেন তারা। এবং Pakistan দল যারা এক একেবারে এক কোণে অপেক্ষা করছিলেন যে তারা বার্তালাপ করবেন বা আলাপ বিনিময় করবেন বা হাত মেলাবেন, সেটা কিন্তু হলো না। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট কোথাও গিয়ে বার্তা কিন্তু ইঙ্গিত সেই সময় দিয়ে দিয়েছিল ভারতীয় ক্রিকেট দল। এবং শুধু তাই নয়, যখন ক্রিকেটাররা ড্রেসিং রুমের ভেতর ঢোকে ঠিক তখন কিন্তু স্পষ্ট দেখা যায় যে হার্দিক পান্ডিয়া তিনি সবাইকে ডেকে নেন এবং ডাকার পরে ড্রেসিং রুমের যে দরজা, সেই দরজা বন্ধ করে দেওয়া হয়। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট করে দেওয়া হয় যে Pakistan এর সঙ্গে কোনো রকম কোনো বন্ধুত্ব নয়, শুধুমাত্র তারা খেলার যে একেবারে বাইশ গজের যে যুদ্ধ, সেই যুদ্ধেই তারা নেমেছেন। এবং সেটাও কিন্তু একেবারে পোস্ট ম্যাচ যে কনফারেন্স রয়েছে সেখানে স্পষ্ট করে দেন ভারতীয় দলের ক্যাপ্টেন Surya Kumar Yadav.
কি বলেন তিনি? তিনি স্পষ্ট করে বলেন যে এই যে জয়, সেই জয় পেহেলগামে যারা হামলা, যাদের ওপরে হামলা হয়েছিল, যারা ভিকটিম ছিল, আমরা এই জয় তাদেরকে নিবেদন করছি। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি কিন্তু তারা বলে যে আমরা এই যে জয়টি, সেই জয়টি ডেডিকেট করছি একেবারে ভারতবর্ষের আর্মড ফোর্সকে, নেভি, এয়ারফোর্স, আর্মি, তাদেরকে ডেডিকেট করছি। এবং তার পাশাপাশি তিনি এটাও বলেন যে এখানে কোনো বন্ধুত্ব করতে আমরা আসিনি, আমরা শুধুমাত্র খেলার মাঠে যুদ্ধের ময়দানে নেমেছি, খেলতে এসছি। এবং যোগ্য জবাব দিয়ে কিন্তু তা গতকাল দেখা যায় যে ভারতীয় দল তারা মাঠ ছাড়েন, ভারতীয় ক্রিকেটাররা মাঠ ছাড়েন। ইতিমধ্যেই অনেক রকমের চর্চা চলছিল যে ভারত Pakistan এর সঙ্গে খেলা উচিত কিনা, এই বিষয় নিয়ে রাজনীতি হয়েছে, এই বিষয় নিয়ে ভারতীয় ক্রিকেটারদের একেবারে মৌখিক তোপের মুখে পড়তে হয়েছে। কিন্তু স্পষ্টত যে একেবারে ভারতীয় ক্রিকেটাররা দেখিয়ে দিলেন কড়া বার্তা দিয়ে যে শুধুমাত্র খেলার জন্যই তারা গিয়েছেন, অর্থাৎ এশিয়া কাপের মতো মঞ্চ, এবং সেই মঞ্চে যদি ভারত ক্রিকেট না খেলতো বা ভারত যদি ম্যাচটি না খেলতে যেত বা নিজেদের নাম প্রত্যাহার করে নিত, সে জায়গায় দাঁড়িয়ে একটা ওয়াক ওভার সিচুয়েশন তৈরি হতো, অর্থাৎ Pakistan কে ছেড়ে দেওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হতো। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেখানে দেখা যায় যে ভারতীয় ক্রিকেট দল তারা মাঠে নামলেন, টুর্নামেন্টে অংশগ্রহণ করলেন। লিগের ম্যাচ ছিল, হতে পারে যে লিগ টেবিল যদি একটু এদিক ওদিক হয়, ফের একবার পরের রোববার অর্থাৎ আগামী রবিবার ফের একবার ভারত Pakistan match হতে পারে, এবং ফাইনালও কিন্তু যদি সেভাবে একেবারে পয়েন্ট সংখ্যা থাকে, ফাইনালেও ভারত Pakistan পড়তে পারে এশিয়া কাপে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তারা কিন্তু আগেই স্পষ্ট করে দিয়েছে যে ভারত Pakistan এর সঙ্গে যে খেলার যে সম্পর্ক রয়েছে সেখানে তারা কিভাবে থাকবেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট কোথাও গিয়ে কি বার্তা দেওয়ার চেষ্টা হলো যে শুধুমাত্র খেলার মাঠেই আমরা গিয়েছিলাম, খেলেছি, Pakistan কে হারিয়েছি, এবং ঠিক তারপর কিন্তু একেবারে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয়, স্পষ্টত জয়টি নিবেদন করা হলো যারা পেহেলগামের ভিকটিমরা ছিলেন, যারা প্রাণ হারিয়েছিলেন, যাদের পরিবার শোকস্তব্ধ অবস্থায় রয়েছে তাদেরকে, এবং তার পাশাপাশি ভারতের আর্মড ফোর্সকে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্পষ্ট যে আগামী দিনে ভারত Pakistan যে লড়াই হবে সে লড়াইয়ের দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকব।